সবকিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের শেষ সপ্তাহ কিংবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। সোমবার সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে এই সংবাদ জানান রাজ্যের নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী। তিনি জানান, বর্তমানে যে পঞ্চায়েত বডি কাজ করছে তার মেয়াদ আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে শেষ হয়ে যাবে। নির্বাচন কমিশন যে উদ্যোগ নেওয়া হয়েছে সঠিক সময়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করার জন্য। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে ইতিমধ্যে পুলিশের স্টেশনের সংখ্যা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। 35টি ব্লকে মোট পোলিং স্টেশন রয়েছে 2650টি। খসড়া ভোট তালিকা প্রকাশ করা হয়েছে। এই খসড়া ভোটার তালিকার উপর দাবি ও আপত্তি জানানোর কাজ চলছে বর্তমানে। এ কাজ চলবে 24শে জুন পর্যন্ত। খসড়া ভোটার তালিকা অনুযায়ী মোট ভোটার রয়েছে 12,95,086 জন। এবারের নির্বাচনে গ্রাম পঞ্চায়েতের 35টি ব্লকে মোট আসন রয়েছে 6370টি। 35টি পঞ্চায়েত সমিতিতে আসন রয়েছে 423টি এবং 8টি জেলা পরিষদের আসন রয়েছে 116টি। 24শে জুন চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত হয়ে যাওয়ার পর রাজ্য সরকারের সাথে আলোচনা করে নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত করা হবে। জুলাই মাসের শেষ সপ্তাহ কিংবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে নির্বাচন সংগঠিত করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হবে।
এখন ত্রিপুরার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে তাদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, বর্তমান যে পঞ্চায়েত কাজ করছে। স্বাভাবিকভাবে কমিশন থেকে আমরা উদ্যোগ নিয়েছি যাতে ডিউ টাইমে ইলেকশন করা যায়, অর্থাৎ ফার্স্ট উইক অফ আগস্টের মধ্যে যাতে পঞ্চায়েত ইলেকশন কমপ্লিট করা যায়। সেই লক্ষ্যে ইতিমধ্যেই আমরা ভোটার পোলিং স্টেশনের যে লিস্ট সেটা ফাইনালাইজ করেছি। আপনারা জানেন 2650, 2650টি পোলিং স্টেশন আমাদের 35টি ব্লকে প্রয়োজন হবে, সেটা অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে। তাছাড়া তার পরবর্তী স্টেজে আমরা ইতিমধ্যেই draft voter list আমরা পাবলিশ করেছি, যার ক্লেমস অ্যান্ড অবজেকশনের পিরিয়ড এখন চলছে। আগামী 24 তারিখ এটা ফাইনাল করা হবে। তো এই ড্রাফট রোল অনুযায়ী আমাদের ভোটার সংখ্যা হচ্ছে 12,95,086 জন। তো এখন ফাইনাল হবার পর এটা কম বেশি যা হয় সেটা হবে। তাছাড়াও আপনারা জানেন এইবারের নির্বাচনে আপনার গ্রাম পঞ্চায়েতে টোটাল 35টি ব্লকে আমাদের সিট আছে 6370, পঞ্চায়েত সমিতি আছে 35টা, সেখানে সিট আছে 423 এবং জেলা পরিষদের আছে 8টি, সেখানে সিট সংখ্যা আছে 116টি। এগুলির জন্যই নির্বাচন অনুষ্ঠিত হবে।
প্রিপারেটরি হিসেবে যে কাজগুলি করা প্রয়োজন সেগুলি আমরা ইতিমধ্যেই করছি। 24 তারিখে আমাদের লিস্ট ফাইনাল হওয়ার পরে আমরা স্টেট গভর্নমেন্টের সঙ্গে কনসাল্ট করব for finalization of the date. Commission থেকে প্রপোজাল থাকবে last part of July R first part of August, যাতে আমরা ডিউ টাইমে এই ইলেকশনটা করতে পারি।